আমাদের ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ভারত সফরে গিয়েছেন।
স্কিলড ওয়ার্কার ভিসায় যারা আসবেন ইন্ডিয়া থেকে, তাদের ক্ষেত্রে আ কোন প্রকার <clears throat> flexibility বা রিল্যাক্স ভিসার ক্ষেত্রে রিল্যাক্স করা যেটা, সেটা করবেন না।
ইউকে শুধুমাত্র ভারতের জন্য তার ভিসা নীতি বদল করবে না বা একটু শিথিল করবে না।
বর্তমান পরিস্থিতির উপর বেস করে কিন্তু তারা স্টেটমেন্ট গুলি দিচ্ছেন। তো যাই হোক, এখন সামনে নির্বাচন।
শুধুমাত্র ভারত থেকে পাঁচ হাজার নার্স আনবে এরকম ঘোষণা দিয়েছিল কিন্তু।
এক্সাক্ট
নয়, আমাদের ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ভারত সফরে গিয়েছেন, সেখানে গিয়ে আহ, একটা বক্তব্য দিয়েছেন, এটা যদি একটু দিয়ে শেষ করি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, অফ কোর্স।
উনি ভারত সফরে গেছেন। U K won't relax visa rules for India, Starmer says. এখন ইউকে শুধুমাত্র ভারতের জন্য তার ভিসা নীতি বদল করবে না বা একটু শিথিল করবে না, একটু বক্তব্যটা শুনি।
This is the biggest trade mission that the United Kingdom has ever sent to India. And I think it's really good evidence of just how strong the relationship is. We've got all sorts of businesses here. We've got great academic institutions represented, brilliant universities uh, that are gonna, that are already doing great stuff here and about to do even more. And then we've got art and culture, film, drama, sport as well. That uh, F T A uh, is really important for us. It's the biggest um, deal that we've struck since we left the E U. Um, and I think it's the biggest deal that India has ever struck, so hugely important. I've asked the team to implement it as quickly as humanly possible. This is a wonderful opportunity. Let's go out and seize it. Thank you so much.
তো নরেন্দ্র মোদীর সাথে হাসলেন, ঘুরলেন টুরলেন, কিন্তু কোনো ধরনের Immigration আইন শিথিল করবেন না বলে হুঁশিয়ারি দিলেন। আসলে ঘটনা কি?
এটা বিষয়টা কি তানভীর ভাই, আমরা অতীতে আ দেখেছি বিগত আ বেশ কয়েকজন আপনার প্রাইম মিনিস্টার যখনই আপনার আ ইন্ডিয়াতে গিয়েছেন, তো তাদের জন্য একটু আম ভিসা নীতি আ ইন্ডিয়ান ন্যাশনালদের জন্য একটু ফ্লেক্সিবল করার ঘোষণা কিন্তু দিয়েছেন। আপনার অতীতে এই ধরনের রেকর্ড কিন্তু রয়েছে যে তাদের জন্য নতুন কিছু করা বা তাদের জন্য আ ইন্ডিয়ানদের জন্য। বাট এটা ভিসা নীতির বদলে তারা যে জিনিসটা চেয়েছেন সেটা হচ্ছে ট্রেড ডিলটা। ইন্ডিয়ার সাথে যাতে একটা ট্রেড ডিল, একটা আ ফ্রুটফুল একটা ট্রেড ডিল হয় তাদের, সেটা একটা কিছু দিলাম, কিছু নিলাম। কিছু গিভ অ্যান্ড টেক এর বিষয় তো অবশ্যই থেকে যায় এখানে। সো আ ওনার এইবারের যাত্রা ছিল পিওরলি আপনার ইউকে ইন্ডিয়া ট্রেড ডিলের জন্য, এবং যেহেতু উনি নিজেই এখন Immigration নিয়ে চাপের মুখে আছেন, তো এই মুহূর্তে উনি ডেফিনিটলি যদি বলেন যে ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ান ন্যাশনালের জন্য আপনার কি একটু ফ্লেক্সিবল করবেন ভিসা নীতির ক্ষেত্রে, ডেফিনিটলি এটা তো তার আগামীতে যে নির্বাচন হবে সেটার ক্ষেত্রে ডেফিনিটলি আপনার একটু একটা বিব্রতকর একটা অবস্থায় পড়বেন উনি। এইজন্যই কিন্তু এই জায়গায় উনি বলেছেন যে স্পেশাল কোন আ আপনার যারা রয়েছেন লাইক স্টুডেন্ট বা আ স্কিলড ওয়ার্কার ভিসায় যারা আসবেন ইন্ডিয়া থেকে তাদের ক্ষেত্রে আ কোন প্রকার <clears throat> flexibility বা রিল্যাক্স ভিসার ক্ষেত্রে রিল্যাক্স করা যেটা সেটা করবেন না। বাট অবভিয়াসলি আপনার এটা তো সত্য যে আ প্রিভিয়াস গভর্নমেন্ট যারা প্রাইম মিনিস্টার যারা গিয়েছেন তারা বিভিন্ন ধরনের ঘোষণা দিতেন। কিন্তু আজকে পরিবেশ পরিস্থিতি দেখেন আজকে এমন করেছে যে ওনাকে গিয়ে এই কথাটা বলতে হয় যে আমরা এই ভিসা নীতি আমরা কঠিন বা রিল্যাক্স করব বা সহজ করব না। তো এটা বলছে এটা এটাও কিন্তু একটা পার্ট
এর আগের বার আমরা দেখেছি যে শুধুমাত্র ভারত থেকে পাঁচ হাজার নার্স আনবে এরকম ঘোষণা দিয়েছিল কিন্তু।
এক্সাক্টলি মানে কিছু একটা দিবেন। একটা ঘোষণা দিয়েছেন যে আমি কিছু একটা দিব, নার্স আনবো অথবা স্টুডেন্টদের ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি করব, মানে ফ্লেক্সিবল করব ভিসা নীতির ক্ষেত্রে। তো সবকিছুর মূল যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সবকিছুর মধ্যে একটা পলিটিক্যাল যে একটা স্মেল পাচ্ছি আমরা। Because হচ্ছে পলিটিক্যাল স্টেটমেন্ট আ কারণ সবকিছু আ বর্তমান পরিস্থিতির উপর বেস করে কিন্তু তারা স্টেটমেন্ট গুলি দিচ্ছেন। তো যাই হোক, এখন সামনে নির্বাচন তাদের আ
হুম, আগের আগের অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে চার পাঁচটা সিট নিয়ে নাইজেল ফারাজ ক্ষমতায় আসতে পারবে কিনা, কিন্তু গত কয়েকদিনের খবর হচ্ছে নাইজেল ফারাজ নাকি ক্ষমতায় আসতেছেন। ইউগভ আহ এমনটাই জরিপ করেছে। বিপুল ভোটে বিজয়ী হয়ে নাইজেল ফারাজ ব্রিটেনের প্রধানমন্ত্রী হচ্ছেন। হ্যাঁ, এমন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদিও এই জরিপগুলো আদতে অনেক সময় কাজ করে না।
রাইট। <chuckles> বাস্তবে এটা ভেরি ডিফিকাল্ট বাট আ তার তো এখন আ মৌসুম যেকে বলা হয়, হ্যাঁ?
তো
যে কিন্তু এই এই যে সময়ে আপনি দেখেন যে প্ল্যান করছেন আ প্রত্যেকটা আপনার দেখেন আপনার আ আ লেবার পার্টি বলেন, কনজারভেটিভ পার্টি বলেন, তারা জেনুইনলি Immigration সিস্টেমটাকে কিভাবে দরকার সেটা চিন্তা না করে ওনারা শুধু আছেন যে কিভাবে নাইজেল ফারাজকে ডিফেন্ড করা যায়। সেই পলিসি কিন্তু তারা গ্রহণ করছেন। সো আমাদের আসলে বাস্তবে চিন্তা করতে হবে যে ইউকে এর জন্য কোন Immigration সিস্টেমটা, কোন স্ট্র্যাটেজিটা নিলে, কোন পলিসিটা নিলে ইউকে এর জন্য আপনার উম মানে বেনিফিশিয়াল হবে। সেটার চিন্তা না করে তারা সবসময় চিন্তা করছেন যে কিভাবে নাইজেল ফারাজকে আটকানো যায়। That is their plan now.
Barrister Sanjay, আমরা একটু নাইজেল ফারাজের জরিপটা দিয়ে অনুষ্ঠানটা শেষ করে ফেলবো। যেহেতু একটু বলেছি, দর্শকরা যেহেতু আছেন, আমরা একটু নাইজেল ফারাজ কিভাবে কি করছেন একটু দেখি।
জি।
Sky News can now reveal the latest polling projection from YouGov.
And here it is. It puts Reform U K on course to be the next government and Nigel Farage on course to be the next Prime Minister. Reform U K, the largest party in a hung parliament, almost impossible to stop, going into number ten with the results that you're just about to see. Right. First, I want to take you back to last July's general election to see just how much things have changed in a matter of months. You can barely see any light blue. That's Reform U K's colour. Labour, well, they're really dominant. Tories still very visible in their dark blue. Now, I'm gonna walk over here so you can see just how it's changed. And here it is. Look at this. So much light blue. It's really incredible. The Northeast, the East Midlands and Wales, all Reform U K dominated. Labour, driven back to a few heartlands. A third of their seats actually now would be in London. And the Tories, well, they're wiped out in the southwest and not even much dark blue in their southeastern heartlands. And so this is what the House of Commons would look like. And the party with the most seats, Nigel Farage's Reform, up to three hundred and eleven seats. That's up three hundred and six. Credible, uh, result for them. a hundred and forty-four seats for Keir Starmer's Labour Party. That would mean them losing two-thirds of their seats. As for Kemi Badenoch's Tories, down on forty-five seats. That's pretty existential by the time they reach that low level. Again, down two-thirds of their seats. The Greens under the new leader, Zack Polanski, up three. The Liberal Democrats under Ed Davey, they will be up six on seventy-eight. And the S N P, well, they would be on thirty-seven, up twenty-eight seats. So
Barrister Sanjay, বোঝা গেল তো?
না, ডেফিনিটলি দেখেন এই যে বললাম যে উনার যে উনার মৌসুম যাচ্ছে এখন ডেফিনিটলি আ এটার একটা কারণ হচ্ছে যে আমি যদিও আমরা পলিটিক্যাল আ ডিসকাশন না। আমরা কমপ্লিটলি এই বিষয়ে
পলিটিক্স, আপনার Immigration সবকিছু পলিটিক্স এর সাথে রিলেটেড। যেগুলো পারবেন আমার আমার উপর দিয়ে চালায় দিবেন।
এটা ঠিক আছে। না, কে কতটা সিট পাবে সেটা কমপ্লিটলি পিওরলি পলিটিক্যাল। হ্যাঁ, <clears throat> but এই
না, এটা একটা জরিপ। এটা ইউগভ, ইউগভ তো এই দেশের খুব শক্তিশালী একটি জরিপ সংস্থা।
ডেফিনিটলি, ডেফিনিটলি। You YouGov যেটা হয় অনেক সময় দেখা গেছে আপনার এটা সত্য হয়। এইটা কিন্তু সত্য যে কনজারভেটিভ এর যে ভোটের ভোট ব্যাংকটা ছিল, কনজারভেটিভ কিন্তু এ বর্তমানে কমপ্লিটলি উইক হয়ে গেছে। কমপ্লিটলি। কারণ কনজারভেটিভকে একদম রিফর্ম ইউকে খেয়ে ফেলেছে বলা যায়।
that low level, again, down two.
জি।
যাই হোক, আ এটা তাদের ব্যাপার।
এই আ দর্শক অ্যা অ্যা দর্শকদের একটা ধারণা দেওয়ার জন্যই আসলে এটা যে আ জরিপ সংস্থাগুলো যেহেতু আ ঝুঁকছে আসলে নাইজেল ফারাজের দিকে, ঠিক সে কারণেই সকল রাজনৈতিক দলগুলো এখন নাইজেল ফারাজকে থামানোর জন্য Immigration আ কে টুটি চেপে ধরছেন। তো এখন আগামী নির্বাচনে জেতার পর কোন দল ক্ষমতায় আসে সেটি একটি দেখার বিষয় এবং রাজনৈতিক দল পরিবর্তন হয় কিনা সেটিও একটি বিষয়। হলে আসলে তাদের কমিটমেন্ট গুলো তারা বাস্তবায়ন করতে পারেন কিনা সেটাও একটা বড় আ প্রশ্ন থেকে যায়। নিশ্চয়ই।